জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি রান্না করব হাঁসের ডিম নতুন আলু দিয়ে। এখানে ডিম আমি আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছুলে এই যে ডিমগুলো গায়ে চিড়ে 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 দিয়েছি, তার সাথে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি নতুন আলু সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। নতুন আলু সেদ্ধ করে না নিলে না খেতে ভালো লাগে না, কেমন যেন লাগে খাড় খাড় টাইপের। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো টমেটো, আর এখানে রয়েছে তোমার ছয় আট দশটা রসুন আছে, রসুনের কোয়া। এই কোয়াগুলো আমি থেতো করে নেব। আর মিক্সির বাটিতে এখানে আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, আর একটা পেঁয়াজ আছে, সব মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে মটরশুঁটি নিয়েছি। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর তেল হলুদ ছাড়া তো রান্না হবে না বন্ধুরা, মশলা তো আছেই, জিরে হলুদ ধনে এসব তো আছেই। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। এবার হাঁসের ডিমগুলো তেলে ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এবার ফোড়নে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেবো। এবার থেতো করা রসুন দিয়ে দেবো। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবো হালকা করে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মশলাটা দিয়ে দেবো। এবার মশলা দিয়ে কিছুক্ষণ মশলা কষিয়ে নেবো। তার সাথে দুটো টমেটো দিয়ে দেবো। মিক্সি বাটি ধোয়া জল দেবো। গ্যাসের আগুনটা কমিয়ে ঢেকে দেবো, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। ও সামান্য একটু নুন দেবো, পরিমাণ মতনই নুন দিয়ে দিলাম। নুনটা আগে দিয়ে দিলে টমেটোটা গলে যাবে। এবার ঢেকে দেবো।
এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার মটরশুঁটি দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ঘরে বসে এই মায়ের বীজ মন্ত্র করবেন বন্ধুরা। এবার সেদ্ধ করা আলু দিয়ে দেবো। আর আমি ডিমের তরকারিতে ভাজা মশলা ব্যবহার করব, ওর জন্য মশলাটা পরে দেবো। কিছুক্ষণ কষিয়ে নিই, তারপরে আবার একটু জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। দেখুন সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর শীতকালে হাঁসের ডিম খেতে বেশি ভালো লাগে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিতে পারো। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে দিয়ে কষাতে হবে। এবার আমি ভাজা মশলা দিয়ে দেবো। আমি ভাজা মশলাটা আগেই দিয়ে দিই বন্ধুরা, তাহলে বেশি তরকারিটা খেতে স্বাদ হয় ভালো। এই দেখুন, এখানে আমি এক চামচের মতন ভাজা মশলা দিয়েছি। এখানে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা সব কিছু শুকনো খোলায় ভেজে নিয়েছি আগে থাকতে। দেখুন, আর একটু কষবে এখনও, কষতে কষতে তেল ছেড়ে দেবে তরকারির একদম। আর এইভাবে হাঁসের ডিমে ঝোল করবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে, ভাত রুটির সাথে খুবই ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখুন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর নামানোর আগে ধনে পাতা দেবো, গরম মশলা দেবো না, যেটুকুনি ভাজা মশলা গরম মশলা আছে সেটুকুনি। এবার ঢেকে দেবো। সেদ্ধ হয়ে গেছে আলু, ঝোলও ফুটে গেছে। এবার হাঁসের ডিমগুলো দিয়ে দেবো।
আর ঢাকবো না তরকারিটা, এবার এমনি ফুটবে, কিছুক্ষণ ফুটলেই নুনটা দেখে নামিয়ে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আর একটু হবে, একটু পাতলাই রাখবো, এরকমই ঝোল রাখবো। এরকমই ঝোল খেতে আমার ছেলে পছন্দ করে। দেখুন নুন ঝাল সব ঠিক আছে। এবার ধনে পাতা দেব, এবার নামিয়ে নেব। আর নতুন আলু দিয়ে ডিমের ঝোল খেতে ভালোই লাগে, নতুন নতুন আলু। দেখুন বন্ধুরা।